আসসালামু আলাইকুম, Digital Shop থেকে আমি নাজমুল সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল একটা সেল আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো পিছনে যে বাইকে দেখতে পাচ্ছেন উনি দিনাজপুর থেকে আমাদের কাছে চলে আসছে। তো চলেন আপনাদেরকে দেখাই উনি আজকে আমাদের শপ থেকে কি কি পারচেস করছেন, পাশাপাশি আনবক্সিং ভিডিও করব এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপডেট দিব। তো চলেন শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি প্রথমে জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আহ, রাজ রায়, আমি দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে,
আহ, ভাইয়ের ভিডিও অনেকদিন যাবত দেখি, তো আজকে শখ হইলো যে কিছু জিনিস পারচেস করবো।
ফাইনালি নিতেই চলে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আমরা কি কি দিচ্ছি আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি। এখানে আমি যদি প্রথম থেকে শুরু করি, একটা ড্রোন দিচ্ছি, এটা হচ্ছে D J I mini five pro combo plus একটা ড্রোন দিলাম এবং এর পাশাপাশি একটা ক্যামেরা সেটআপ দিলাম, এটা হচ্ছে সনি জেড বি টেন। আর এটার সাথে লেন্স হিসেবে আমরা দিয়েছি Sigma thirty M M one point four. আর একটা ব্লগিং ক্যামেরা আছে, এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলি, এটা হচ্ছে D J I Osmo Action six adventure combo. তো পাশাপাশি ক্যামেরার জন্য একটা কার্ড দিলাম, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। তো চলেন আনবক্সিং শুরু করে দিই আমরা। তো প্রথমেই ভাই আপনার ক্যামেরাটা আনবক্সিং করবেন?
হ্যাঁ, ক্যামেরা।
আচ্ছা ক্যামেরাটা শুরু করেন, পাশাপাশি আমরা একটু হেল্প করি, তুমি এটা একটু খুলে দিতে পারো। তো এটা হচ্ছে জেড বি টেন ক্যামেরা, মানে এটাকে আমরা বলি সনির বর্তমানে জাতীয় ক্যামেরা হিসেবে আপনারা ধরতে পারেন, কারণ এই ক্যামেরাটা ব্লগিং এবং ভিডিওগ্রাফির জন্য বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর ক্যামেরা। তো এটাতে four K thirty F P S resolution আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন। তো এটার সাথে একটা ভালো লেন্স নিলে আপনারা মোটামুটি চমৎকার কাজ কিন্তু করতে পারবেন। তো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের একটা ক্যামেরা এবং খুবই লাইট ওয়েটের একটা ক্যামেরা। তো ছোটোর ভিতরে খুবই জোস একটা camera Sony Z B ten. Get আপটা খুবই সুন্দর এবং ডিসপ্লেটা হচ্ছে রোটেট করার সিস্টেম রয়েছে, আর খুবই হালকা এবং জেড বি টেন লেখা আছে দেখতে পাচ্ছেন। তো যারা কাজ করার সিদ্ধান্ত নিচ্ছেন যে ভিডিওর কাজ করবেন, তারা কিন্তু এই সেট আপটি নিতে পারেন। ওকে, এটা রেখে দেন। লেন্সটি আনবক্সিং করেন, লেন্সটিকেও। তো লেন্স হিসেবে আমরা ভাইকে সিগমা থার্টি এম থার্টি এম এমটা দিয়েছি, ওয়ান পয়েন্ট ফোর ডিসিডিএন। তো এই লেন্সটা হচ্ছে খুবই সুন্দর একটা লেন্স। আর আমি বরাবরের মধ্যে বলে আসছি যে সিগমা লেন্সগুলো কিন্তু সনি ক্যামেরার জন্য কিন্তু অনেক বড় একটা সাপোর্টার। যেমন one point four focal length, thirty M M focal লেন্থে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচার পাচ্ছেন। সো লো লাইটেও কিন্তু ভালো কাজ করতে পারবেন এবং সাথে একটা হুড দেওয়া আছে। ওভারঅল এই লেন্সটি কিন্তু ব্যবহার করা হয় বিভিন্ন ভিডিওর কাজে এবং ব্লগিংয়ের জন্য কিন্তু ব্যবহার করা হয় সিগমা থার্টি এম এমটা। ওকে, সো এটা আমরা সেট আপ দিব। আর এই পাশে আমরা অ্যাকশন ক্যামেরাটা খুলেছি। তো অ্যাকশন ক্যামেরার বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে কোন ক্যামেরা ভালো হবে। তো এটা হচ্ছে অ্যাকশন সিক্স, এটা অ্যাডভেঞ্চার কম্বো।
খুবই সুন্দর একটি ক্যামেরা। এটা four K one twenty F P S, তারপরে হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ভার্টিক্যাল সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেল, ওভারঅল সব কিছু মিলিয়েই এটা একটা দুর্দান্ত অ্যাকশন ক্যামেরা। সো এটার সাথে অনেক কিছু থাকে, আমরা প্রত্যেকটা জিনিসই আনবক্সিং করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সো এটার সাথে আপনারা প্রথমেই যে জিনিসটা পাবেন, তিনটা ব্যাটারি সহকারে একটা চার্জিং হাব পাবেন। পাশাপাশি এটার ভিতরে কিছু কেবল টেবল দেওয়া আছে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজের জিনিস। আর ভাইয়া ড্রোনটা একটু খুলে ফেলেন। আর এই মুহূর্তে মিনি সিরিজের একটা ড্রোন দেখতে পাচ্ছেন, মিনি ফাইভ প্রো। এটা হচ্ছে কম্বো প্লাস, কম্বো প্লাস বাউন্ন মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ছোট ড্রোনের ভিতরে সবচাইতে দুর্দান্ত একটা ড্রোন হচ্ছে মিনি ফাইভ প্রো। টান দেন, সিরিয়াল না, সমস্যা নেই। যারা ট্রাভেল ভিডিও করেন অথবা ড্রোন কেনার ইচ্ছা আছে তারা কিন্তু মিনি ফাইভ প্রো এই সিরিজটা দেখতে পারেন। আর মিনি ফাইভ প্রো হচ্ছে একটা চমৎকার ড্রোন। এটা হচ্ছে মোটামুটি হাই রেজুলেশনে ভিডিও করার সুবিধা তো রয়েছেই, পাশাপাশি যারা দেশের বাইরে ট্রাভেল ভিডিও করে থাকেন তারাও কিন্তু মিনি সিরিজের এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো ড্রোনের সাথে বন্ধুরা একটা সুন্দর ব্যাগ আছে, আর ব্যাগের ভিতরে সব কিছু দেওয়া আছে। আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা রিমোট থাকছে, এটা হচ্ছে আর সি টু একটা রিমোট ডিসপ্লে সহকারে। হ্যাঁ, আপনি বের করেন, ড্রোনটা বের করেন। আর এই হচ্ছে আমাদের ডিজেআই মিনি ফাইভ প্রোটা। সো মিনি ফাইভ প্রো অসম্ভব সুন্দর একটা ড্রোন। তাদের মিনি সিরিজ বিগত কয়েক বছর ধরে চলছে এবং মিনি সিরিজের ভিতরে মানে সবচাইতে বেস্ট একটা ড্রোন হচ্ছে D J I mini five pro. So এটা একেবারে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আমরা একটু পরেই এটা আনবক্সিং করব এবং এখানে ফ্লাই করব। তো সব কিছু সুন্দর করে চেক করে দিচ্ছি এবং আপনাদেরকে এতটুকুই জানাতে চাচ্ছি যে ক্যামেরা, ক্যামেরার lens, drone, camera gimbal, lighting set up, যে কোনো জিনিস নেওয়ার জন্য আপনারা ডিজিটাল শপকে শপকে এই জন্যই বেছে নেবেন, কারণ আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পাবেন। সো ছোটো করে আপডেট প্রাইস দিতে চাই। জেড বি টেনের আপডেট প্রাইস বডি পঁয়ষট্টি হাজার, Sigma thirty M M lens হচ্ছে পঁয়ত্রিশ হাজার, mini five pro combo plus এক লাখ ষোলো হাজার, অ্যাকশন সিক্স হচ্ছে তিপ্পান্ন হাজার। তো সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ভিডিও। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে digital shop, level six, block D, shop number পঁচাশি ছিয়াশি।